হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। সেই দেখো রেডি হয়ে নিয়েছিলাম, ভিডিও করবো তার জন্য। তো ভিডিও কমপ্লিট হয়ে গেছে, মানে ভিডিও করা কমপ্লিট। এবার আমি চেঞ্জ করে নেবো। তো চলো ঝটপট করে চেঞ্জ করে নিই। তো ভিডিও করা তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চেঞ্জ করে নেব। চলো ঝটপট করে চেঞ্জ করে নিই। আর ভিডিও করতে করতে এত গরম লেগে গেছিলো, দেখো ফ্যান অন করে দিয়েছি, ভীষণই গরম লাগছিলো, ভীষণই গরম লাগছিলো। এই ঠান্ডার মধ্যেও গরম লাগছে, তো তার জন্য আমি কিন্তু ফ্যানটা অন করে দিলাম। তো চলো আমি ঝটপট করে চেঞ্জ করে নিই। তো চেঞ্জ করে নিলাম। প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে, ঠান্ডাতেও আমার গরম লাগছে, বুঝতে পারছো? তো চলো যাই হোক, চেঞ্জ করা হয়ে গেল। এবার একটু যেহেতু ঘেমে গেছি না, মানে গরম লাগছিল, একটু ফ্রেশ হতে হবে, হালকা একটু ফ্রেশ হয়ে নেব। চোখে মুখে একটু জল না দিলে হবে না। তো চলো আবার পরে দেখা হচ্ছে। Tata, I love you friend.